বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা আমানান নাস। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ও সেইরাপাড়া এলাকার মুসলমান, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা আমানান নাস। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, আমার আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা ঈমান আনো ওই সমস্ত মানুষের ন্যায়, ওই সমস্ত মানুষের ন্যায় তোমরা ঈমান আনো। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আমার আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, তোমরা ঈমান আনো ওই সমস্ত মানুষের ন্যায়, ওই সমস্ত মানুষের ন্যায় ঈমান আনো। তার মানে আল্লাহ তাআলা বললেন ঈমান আনো সাহাবীদের মতো, বলেন ঈমান। আল্লাহ বলে সাহাবীদের মতো ঈমান আনো, সাহাবাদের মতো ঈমান আনো। কেমন ঈমান? আমার আল্লাহ তাআলা বলেন, ফেরাউনের নাম আপনারা শুনছেন নাকি? ফেরাউন পৃথিবীর মধ্যে যত সন্ত্রাস ছিল, যত জালেম ছিল, সব চাইতে নাম্বার ওয়ান এই ফেরাউন নামে জালেম, এত বড় জালেম, এত বড় জালেম ছিল, এত বড় নিকৃষ্ট একজন মানুষ ছিল যে ফেরাউন, এই ফেরাউনের জামানার ভিতরে ফেরাউন যখন আপনার বাদশাহীর ক্ষমতা পাইল, ফেরাউন যখন বাদশাহীর ক্ষমতা পাইছে, বাদশাহী রাজত্ব তার, ফেরাউনের বিশাল বড় রাজত্ব ছিল, আপনারা জানেন নাকি? ফেরাউনের বিশাল বড় রাজত্ব ছিল। ফেরাউন মানুষের উপরে জুলুম করত, অত্যাচার করত, নির্যাতন করত। এই ফেরাউনের একটা কাজের মেয়ে ছিল, একটা কাজের বুয়া ছিল। এই কাজের মেয়েটা ফেরাউনের বাসায় কাজ করত। আমার আল্লাহ তাআলা বলেন, ফেরাউনের বাসার কাজের মেয়ের মতো তোমরা ঈমান আনো। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, ফেরাউনের বাসার কাজের মেয়েটা সে ফেরাউনের বাসায় কাজ করত, ফেরাউনের রাজপ্রাসাদের ভিতরে কাজ করত। একদিন ফেরাউনের কাজের মেয়েটা ঘরের ভিতরে গুনগুন কইরা গুন গুন করিয়া আমার আল্লাহ তাআলার জিকির করে। বলেন আল্লাহু আকবার। ঘরের ভিতরে বৈশা দরজা জানলা লাগায়া দিয়া ফেরাউনের কাজের মেয়েটা ঘরের ভিতরে বসে ভিতরে বৈশা আমার আল্লাহ তাআলার জিকির করে, আমার আল্লাহ তাআলার জিকির পড়তে থাকে, আল্লাহ তাআলার জিকির করতে থাকে, তাসবিহ পড়তে থাকে। ফেরাউনের কাজের মেয়েটা ঘরের ভিতরে জিকির করে তাসবিহ পড়ে। অপর দিকে ফেরাউনের কন্যা ঘরের জানালার পাশ দিয়া উকি দিয়া দেখছে। উকি দিয়া দেখার পর দেখে ফেরাউনের কাজের মেয়েটা ঘরের ভিতরে কি যেন গুনগুন করে আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার জিকির করতেছে, জিকির করতেছে। জিকির করার পর ফেরাউনের কন্যা ডাক দিয়ে বলতেছে, ও কাজের মেয়ে, ও আমাদের বুয়া, তুমি ঘরের ভিতরে কি জপো, কি নাম জপো, কার নাম তুমি জপো, আমি জানতে চাই। ফেরাউনের মেয়ে যখন এই কথা বলছে, এই কথা বলার পর ওই কাজের মেয়েটা ডাক দিয়ে বলতেছে, ওরে বোন, আমি দুনিয়ার কারো জিকির করি না, আমি দুনিয়ার কারো জিকির করি না, আমি তো আমার আল্লাহ তাআলার জিকির করি। বলেন আল্লাহু আকবার। ওই ফেরাউনের কাজের মেয়েটা যখন বলছে আমি আল্লাহ তাআলার জিকির করি, আমি তো আমার আল্লাহ তাআলার জিকির করি, আমি আল্লাহর নাম জপি, আমি আল্লাহর তাসবিহ জপি, আমি আল্লাহ তাআলার গুণগান গাই। এই কথা যখন বলছে, বলার পরে ফেরাউনের মেয়ে বলতেছে, ও কাজের মেয়ে, তুমি তো আমাদের বাড়ির কাজের মেয়ে, তুমি কোন আল্লাহর জিকির করো? আমার বাবাই তো বড় আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউনের কাজের মেয়ে যখন বলছে আমি আল্লাহ তাআলার জিকির করি, ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলতেছে, তুমি কোন আল্লাহর জিকির করো? আমার বাবাই তো একজন খোদা, আমার বাবাই তো একজন রব, আমার বাবার কাছে হাজার হাজার মানুষ, শত শত মানুষ তারা তারা আমার বাবাকে মানে, আমার বাবাকে রব হিসাবে মানে। তুমি কোন রবের ইবাদত করো? তুমি কোন রবকে তুমি ডাকো? আমি জানতে চাই, জানতে চাই। তুমি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আমার বাবা ফেরাউন যদি এই খবরটা পায়, তোমার কিন্তু অস্তিত্ব রাখবে না, তোমাকে হত্যা করে ফেলবে, তোমাকে কিন্তু হত্যা করে ফেলবে। এই কথা যখন বলছে, বলার পর ফেরাউনের মেয়েটা আস্তে আস্তে ফেরাউনের রাজপ্রাসাদের ভিতর আসছে। আসার পর বলতেছে, ও বাবা, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। ফেরাউন বলে, কি সর্বনাশ হইল রে মেয়ে আমার? মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি তো বলো তুমি তো রব, তুমি বলে রব। ফেরাউন তুমি তো বলো বড় বৈশা, আমি তো শুনতে পাইলাম ওই কাজের মেয়েটা তোমাকে রব মানে না, তোমাকে রব হিসেবে মানে না, তোমার রাজপ্রাসাদের ভিতরে থাকে, তোমার তা খায়, তোমার তা পড়ে, তোমার সব কিছু বুক করার পরে তোমার ঘরের ভিতরে বৈশা বৈশা মাওলা পাকের জিকির করে। ও বাবা তুমি কি জানো না, সে তো ওই রবের জিকির করে তোমার গুণগান গায় না, তোমাকে রব হিসেবে মানে না। এই কথা যখন শুনছে ফেরাউনের মাথা গরম হয়ে গেছে। ফেরাউন বলতেছে, এতদিন যাবৎ আমার ঘরে খাইলো, আমার ঘরে পড়লো, আমার সব কিছু ভোগ করার পর আজকে আমার বিরোধিতা করে আমাকেই মানে না, এরকম কাজের মেয়ে আমার দরকার নাই। ফেরাউন সাথে সাথে খবর দিছে, সাথে সাথে ওই কাজের মেয়েটাকে খবর দাও, তাড়াতাড়ি আমার রাজপ্রাসাদের ভিতরে আনো। তার সাথে সাথে যখন ওই কাজের মেয়েটাকে খবর দেওয়া হয়েছে, খবর দেওয়ার পর ওই কাজের মেয়েটা আত্মার ভিতরে ভয় লেগে গেছে, আত্মার ভিতরে ভয় ঢুকে গেছে। আজকে তো ফেরাউন শুইনা ফেলছে, আমি তো ফেরাউনকে রব মানি না, আমি তো আমার রব আল্লাহকে মানি। বলেন আল্লাহু আকবার। সে বলতেছে আজকে তো আমার খবর হয়ে যাবে, আজকে আমার রক্ষা নাই। ওই কাজের মেয়েটা যখন ফেরাউনের দরবারে আসছে, আসার পর ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ও কাজের মেয়ে, ও কাজের বুয়া, তুমি আমি শুনলাম। আবার মেয়ে বলল, তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো, কোন আল্লাহর জিকির করো, আমি শুনতে চাই। তুমি কি জানো না আমি তো বড় খোদা, তুমি আমাকে না মাইনা কেন কোন আল্লাহর ইবাদত করো? এই কথা যখন বলছে, ফেরাউনের কাজের মেয়েটা ডাক দিয়ে বলতেছে, ও ফেরাউন, আমি এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ, ও ফেরাউন তোমারও আল্লাহ। বলেন আল্লাহু আকবার। বাঘের খাঁচার ভিতরে দুইটা বাঘকে হুমকি দেয়, জেলখানার ভিতরে দুইটা জেলখানার দারোয়ানকে হুমকি দেয়। ওই কাজের মেয়ে বলতেছে, ও ফেরাউন, আমি এমন আইবা আল্লাহর ইবাদত করি যে আল্লাহ আমার আল্লাহ, তোমার আল্লাহ, তোমার সন্তানের আল্লাহ, দুনিয়ার সবার আল্লাহ, সেই মালিক আমি আল্লাহ তাআলার ইবাদত করি, সে আল্লাহ তাআলার জিকির করি। ফেরাউন যখন বলল, আমি তো নিজেই বড় খোদা, আমাকে মানো, যদি আমাকে না মানো তাহলে তোমাকে কিন্তু কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে, তোমাকে কঠিন শাস্তি ভোগ করা হবে, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। যখন এই কথা বলছে, বলার পর ওই কাজের মেয়েটা ডাক দিয়ে বলতেছে যে আল্লাহর প্রতি একবার ঈমান আনছি, জীবন দিয়া দিব, জীবন চলে যাব, ওই আল্লাহর প্রতি ঈমান ছাড়ব না। বলেন আল্লাহু আকবার। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বলতেছে আমি ঈমান ছাড়ব না, আমাকে যতই জুলুম করা হোক, আমার উপরে যতই অত্যাচার নির্যাতন করা হোক, আমি ঈমান ছাড়তে পারবো না, জীবন দিয়া দিব, ঈমান ছাড়তে পারবো না। আমি জানি আমার জীবন একটা, আমার মরণও একটা, আমার জীবন একবার হয়েছে, আমার মরণ একবার হবে। আল্লাহ কিন্তু আমাকে বারবার জীবন দিবে না, বারবার মরণ দিবে না। আমার আল্লাহ জীবন দিয়েছে আমাকে একবার, আমি তো একবার দুনিয়াতে আসছি, আবার দুনিয়া থেকে একবারই যাইব। আমি যদি ঈমান নিয়ে কালিমার সাথে কালিমা পড়তে পড়তে মরতে পারি, আমি যদি কালিমার সাথে শাহাদতের পেয়ালা চাখতে পারি, তাহলে তো আমার মরণ তো সাকসেসফুল হয়ে যাবে, আমার মরণ তো সফলতার মরণ হইবে, আমার মরণ তো কোনো সাধারণ মরণ হইবে না। আমি যদি জান্নাতি শহীদি মরণ মরতে পারি, তাহলে আমার দুনিয়াও কল্যাণ হবে, আখিরাতও আমি জান্নাতি পাখি হইয়া জান্নাতের ভিতরে উড়ব। আমার তো সৌভাগ্যের মরণ, আমি ঈমান ছাড়তে পারবো না, ঈমান ছাড়বো না। ফেরাউনের মাথা গরম হয়ে গেছে। ফেরাউন তার ওই রাজপ্রাসাদের গার্ডদেরকে ডাক দিয়া বলতেছে, রাজপ্রাসাদের দারোয়ানদেরকে বলতেছে, এ দারোয়ানেরা, এই কাজের মেয়ের সন্তানদেরকে তাড়াতাড়ি আমার সামনে আনো, তাড়াতাড়ি আমার সামনে আনো। কিতাবের ভিতরে লেখে এই কাজের মেয়ের তিনজন অথবা সাতজন সন্তান ছিল। বলেন কয়জন? তিনজন অথবা সাতজন সন্তান ছিল, তিনজন অথবা সাতজন সন্তান ছিল। এই তিনজন অথবা সাতজন সন্তান যখন ফেরাউনের রাজপ্রাসাদের ভিতরে আনা হলো, ফেরাউনের রাজপ্রাসাদের ভিতরে এই তিনজন সন্তানকে আনার পর, তিনজন সন্তানকে যখন আনছে, আনার পর ওই কাজের মেয়েটাকে ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ও কাজের বুয়া, তুই যদি ঈমান না ছাড়ো তাহলে ওই যে তোমার তিন তিনজন সন্তান, এটা প্রত্যেকটা সন্তানদেরকে আগুনের ভিতরে জ্বালানো হবে। বলেন আল্লাহু আকবার। আগুনের ভিতরে পোড়ানো হবে, ফুটান্ত গলের গরম পানির ফুটান্ত কড়াইয়ের উপরে তোমার সন্তানদেরকে জ্বালানো হবে। তুমি যদি ঈমান না ছাড়ো, তোমার চোখের সামনে প্রত্যেকটা সন্তানকে আগুনের ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। এখনো সময় আছে, সাবধান সাবধান, তাড়াতাড়ি ঈমান ছাড়। ঈমান যদি না ছাড়ো তাহলে তোমার সামনেই তোমার সন্তানদেরকে আমি হত্যা করে ফেলবো, আগুনে পুড়ে জ্বালিয়ে কয়লা বানিয়ে ফেলবো। এই কথা যখন বলছে, দেখেন কেমন ঈমান, কেমন ঈমান। ওই কাজের মেয়ে ডাক দিয়ে বলতেছে, ও ফেরাউন, শুধু আমার সন্তান নয়, আমার সন্তানকে যদি আগুনে জ্বালাও, আগুনে পুড়াও, আমার আফসোস নাই, আমার দুঃখ নাই, আমার কষ্ট নাই। আমার সন্তানদেরকে জ্বালাও, কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তাও আমি ঈমান ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। কেমন ঈমান, কেমন ঈমান! ডাক দিয়ে বলতেছে, সন্তানকে আগুনে পুড়লেও আমি ঈমান ছাড়বো না, কারণ যে আল্লাহর প্রতি একবার ঈমান আইনা আমি জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় আসছি, আমার জীবন যাবে ঈমান ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। ফেরাউন বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে তোমার সন্তানদেরকে তোমার চোখের সামনেই আমি পুড়িয়ে ছারখার করে ফেলবো। ফেরাউনের রাজপ্রাসাদের সামনে বিশাল বড় আগুনের কুণ্ড বানাইলো। বিশাল বড় আগুন দিয়া লাকড়ি দিয়ে জ্বালানোর পর এক নাম্বার একটা সন্তান যখন আগুনের ভিতরে জ্বালাইয়া পুড়ে ছারখার করে দিতেছে রে বাবা, আগুনের ভিতরে জ্বলতেছে, সন্তানগুলো চিৎকার মারতেছে, মা পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছে, মার কলিজা ছিঁড়া যাইতেছে, মার সামনে সন্তানকে আগুনের ভিতরে পোড়া হইতেছে। একটু চিন্তা করে দেখেন কেমন কষ্ট হইতে পারে। আমার সন্তান মারা গেলে আমি সহ্য করতে পারি না, আপনার সন্তান মারা গেলে আপনি সহ্য করতে পারেন না, কিন্তু মা।